আপনি কেমন আছেন জানি কোনো উত্তর আসবে না প্রবু খুব জানতে ইচ্ছে করে কেমন আছেন আপনি আমি বিহীন বর্ষায় মন খারাপ হয় নাকি দিব্যি ভালোই কাটছে আপনার দিন জানেন আজকাল আমাকে পেয়ে বসেছে আপনাকে দেখতে যাওয়ার এক দীর্ঘ অসুখ কৃষ্ণার তো কাকের মতো অপেক্ষায় থাকি এই বুঝি আপনি নিলেন আমার খোঁজ এই বুঝি পরিচিত ঠিকানায় একটা চিঠি আর চিঠির লেখা আমার সব চাইতে প্রিয় সেই নাম আজকাল আপনাকে খুব মনে পড়ে গ্রীষ্ম বেরিয়ে বর্ষা এলো আপনি তো এলেন না সব নিয়ম ভেঙে একদিন আসবেন আমার শহরে আপনার ব্যস্তময় জীবন থেকে একটা অবসরের বিকেল আমায় দেবেন খোলা মাঠে নরম ঘাসের ওপর পাশাপাশি শুয়ে সাথে আকাশ দেখব চায়ের কাপে গল্পের আড্ডা বসাব আর জেনে নেবো আমাকে নিয়ে আপনার সকল অভিমান অভিযোগ আমার উপর আপনার অনেক অভিমান তাই না একটা বিকেল আমায় দেবেন আপনার সকল অভিমান ভালোবেসে পুষিয়ে দেব কাঠ সাদার মায়ায় নয় চিরকুটের খামে এক গুচ্ছ অদম হাতে ভালোবাসা প্রকাশ করবো উদ্দেশ্যবিহীন পাশাপাশি হেঁটে বেড়াবো বহু দূর আপনি তখন খালি গলায় গান ধরবেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলতো এমন একটা বিকেল আমায় দেবেন আমি তার অপেক্ষায় থাকব বহু কাল তবুও পাশাপাশি আমাদের এমন একটা বিকেল হোক শুধু ভালোবাসা নয় আমাদের তবে ভালোবাসা যে বেশি কিছু হোক ইতি মনিকা